আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই অনেক ছোট ছোট নেক কাজকে ছেড়ে দিচ্ছি শুধুমাত্র এই চিন্তা করে যে এই ছোট নেক কাজটি করার দ্বারা আমার কী বা হবে, এই ছোট আমল করার দ্বারা আমার হয়তোবা তেমন কোনো ফায়দা হবে না, গুরুত্ব দিচ্ছি না। এসব চিন্তা ভাবনা করে আমরা অনেক ছোট ছোট নেক কাজকে ছেড়ে দিচ্ছি। অথচ এই ছোট একটি আমল, এই ছোট একটি নেক কাজ হতে পারে কিয়ামতের দিন আমার জান্নাতে যাওয়ার কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে এমনটাই জানা যায়। কারণ হচ্ছে কিয়ামতের দিন যেই ব্যক্তি নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, ফাআম্মা মান খাফফাত মাওয়াসিনু, যে ব্যক্তির নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে ওই ব্যক্তিটাই কিন্তু কিয়ামতের দিন জাহান্নামী বলে গণ্য হয়ে যাবে। এজন্য ছোট একটি নেক আমল যদি আমার আমল নামায় থাকে, আর এই ছোট একটি নেক আমল যদি কিয়ামতের দিন আমার নেকির পাল্লায় রেখে দেওয়া হয়, এর উসিলায় হতে পারে আমার নেকির পাল্লাটা কিয়ামতের দিন ভারী হয়ে যাবে। আল্লাহ রাসূল আমাদেরকে এমনটাই বলেছেন। সহিহ মুসলিমের একশত চৌচল্লিশ নং হাদিস থেকে জানা যায়, আল্লাহ রাসূল বলেছেন, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআন, যে তোমরা কোনো নেক কাজকে ছোট মনে করবে না। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন, যদি সেই নেক কাজটা এমন হয় যে তোমার কোনো ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটা হচ্ছে ছোট একটি নেক কাজ। তো আল্লাহ রাসূল বলতেছেন এই নেক কাজটিকেও তোমরা ছোট মনে করে ছেড়ে দিবে না। আল্লাহ রাসূলের আরও একটি হাদিস থেকে জানা যায় মানুষের সাথে হাসি মুখে কথা বলার যে কত ফজিলত। আল্লাহ রাসূল বলেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, যে তোমার কোনো ভাইয়ের সাথে যদি তুমি হাসি মুখে কথা বলো, মুচকি হেসে কথা বলো, তাহলে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় একটি সৎকার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ, কত ফজিলত মানুষের সাথে হাসি মুখে কথা বলার। এজন্য আমরা যারা মুমিন মুসলমান রয়েছি, আমরা যারা জান্নাতের প্রত্যাশী, আমাদের জন্য কোনো নেক কাজকেই ছোট মনে করার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা নেক কাজকেই আমার মনে করতে হবে যে এই ছোট নেক কাজটাই হয়তোবা কিয়ামতের দিন আমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। এইভাবে এই ছোট নেক কাজটিকে গুরুত্ব দিয়ে অবশ্যই অবশ্যই ছোট ছোট নেক আমলগুলো, ছোট ছোট নেক কাজগুলো আমাদের অবশ্যই অবশ্যই সকলের করা উচিত।